আমি আপনার কাছে একটা কথা নিয়ে আসলাম, আপনি সব কাজের সমাধা করে দেন, আমি বড় বিপদে পড়ে গেছি। খলিফা বলল, বাবা তোমার বিপদকে আমাকে বলো, দেখি আমি কতটুকু সমাধা করতে পারি। আমার যদি শক্তি থাকে তোমার বিপদ থেকে আমি চেষ্টা করব, ঠিক না বেঠিক? বলল খলিফা, এক নম্বর হলো আমি একজন বিদিন ছিলাম এক যুদ্ধের ময়দানে, তোমার একজন সাহাবী আমাকে সেই যুদ্ধের মাঝে গোলাম হিসেবে কিনে আনে। আমি তখন তাকে ওই মালিকের গোলাম হয়ে থাকি, কিন্তু সেই মালিকের আমাকে এত কঠোর কাম দেয়। ও খলিফা মুসলিমিন, ওই মালিকের কাম আমার আর বুঝিতে সম্ভব হয় না, আমি আর কামে যোগান দিয়ে পয়সা দিতে পারি না, কিন্তু মালিক তো আমাকে ছাড়ি দেয় না। আপনি দয়া করে ওই মালিকের কাছ থেকে আমাকে একটু খালাস করে দাও, আমাকে একটু বাড়ি করে দাও, আমি ওই মালিকের কাছে আমি থাকতে পারি না। কেন? কত টাকা দিতে হয়? ডেইলি দুই হাম দুই হাম টাকা দিতে হয়, দুই হাম করে টাকা দিতে হয়। কলে হ্যাঁ, তোর কাজ কি? খলিফা, আমি একদম কাজ জানি, আমি লোহাকে গরম করি, আমি হাতিয়ার পাতি বানাই, আমাকে বলে কামার। কি বলে? কামার। আমি কামারি কাজ জানি। আর কি কাজ জানো? ও খলিফা, আমি দ্বিতীয় কাজ জানি, আমি মানুষকে দেখলে আর্ট করতে পারি, আমি মানুষের নস্কা রাখতে পারি। কম তো বাবা বর্তমান আছে না নাই? আর কি কাজ জানো? খলিফা, আমি তৃতীয় কাজ জানি, আমি মাঝে মাঝে সুতার ব্যবসা বাণিজ্য করি। আর কি কাজ জানো? ও খলিফা, আমি এই তিনটা কাজে বড় পারগত, আমি এই তিনটা কাজ করে দিও, আমার মালিকের মনিবের মন আমি জয় করতে পারি না। আমাকে ওই মনিবের কাছ থেকে আপনি মদিনার খলিফার বাদশা, আমাকে ওনার কাছ থেকে খালাস করে দাও, আমি ওনার কাছে থাকতে পারি না, আমার সহ্য সয় না। হযরত ওমর বলেন, রে ভাই তোর নাম কি? আমার নাম আবু লুলুল, আমার নাম হলো আবু লুলুল। হ্যাঁ আবু লুলুল, তোর এত ইনকাম, তবে মালিককে কেন কষ্ট দেয়? আবু লুলুল বলে, ও খলিফা, মদিনার খলিফা, আপনি সব কাজ সমাধান করে দিতে পারেন, আমার এই মালিকের কাছ থেকে আমাকে খালাস করে দেন। হযরত ওমর বলেন, রে আবু লুলুল, আমি তোকে খালাস করে দেব ওই মালিকের কাছ থেকে। আমি শুনছিলাম তুমি বলে এমন একটা বস্তু আবিষ্কার করেছো, বানাইতে পারো, আকাশে উড়ার মতন বস্তু যদি তুমি বানাইতে পারো, আমি উমর যত টাকা লাগে আমি দিয়ে দেব, ওই বস্তুটা আমাকে আগে বানিয়ে দাও, তাহলে আমি ওই মালিকের কাছ থেকে আমি তোকে খালাস করে দিয়ে দেব।
আবু লুলুল করে কয় কি রে, মুই জানো ক্ষমা আমার কাছে কিছু বাপ আকাশে উড়িয়া কাজ জিনিস মোর কাছে বানে চায়, মোর ব্রেনটে কাম করে, একদিন কোনদিন শুনছে কার মুখে ওই জিনিস বানিয়ে দিলে যত টাকা দেড়হাম লাগে খলিফা দিবে, তারপরে তো খালাস করে দিবে। আবু লুলুর মনটা খুব মলিন হয়ে গেল। কেমন কথা, বাদশার কাছে গেলে বলে সব কাজ সমাধা হয়, ইনি আমাকে সত্য দিলেন, আর এই সত্য ছাড়া তো আমাকে উনি মালিকের কাছ থেকে মাফ করে দিয়ে দিবেন। মনে মনে রাগ হয়ে গেল। আবার আবু লুলুল বলে, খলিফা, ও খলিফা রে, কোনোদিন তোর কাছে আসি নাই, এত বড় আবদার করলাম। মা বলেন, আম্মারা শুনে রাখো মা, ও সন্তলা মা শুনে রাখো মা, কেন গো মা বোঝো না মা, কেন মা পাঁচটা মিনিট বসো মা। আম্মারা খলিফা মুসলিমিনের কাছে ওই আবু লুলুল বিদিন মনে মনে গুসা হয়ে গেল, বলল, আবু খলিফা রে, আমার কাজ তুমি সমাধান করতে পারলি না, আমি আবু লুলুল তোকে ছাড়বো না, একদিন একদিন না হলো আমার হাতে তুমি পড়ে যাবে, আমি আবু লুলু তোকে আমি ছাড়বো না। তুমি যত বড় মদিনার দারোয়ান, তুমি যত বড় তুমি খলিফা হও না কেন, আমি আবু লুলু তোকে আমি ছাড়বো না। খলিফা মুসলিমিন হযরত ওমর মসজিদে চলে গেছে নামাজের জন্য, সাহাবীরা চলে গেছে। আবু লুলু বেঈমান মুসলমানের রূপ নিয়ে নামাজের মুসাল্লিদের রূপ নিয়া খলিফা উমরের পিছনে দাঁড়াইছিল, তরোয়াল ছিল পিছনে। খলিফা উমর জানে নাই, কোন মুসাল্লিরা সাহাবীরাও জানে নাই আমার খলিফাকে ইনি এই দুর্ঘটনা করবে, কেউ জানে কি? তরোয়ালটা গোপন করে রেখে দিয়েছে। শুনে রাখো মা, মদিনার খলিফা হযরত ওমর নামাজ যখন ফজরে শুরু হয়ে গেল, আবু লুলু ছিল রে, যখন নামাজ শুরু করে দেবে, নামাজের সূরা শুরু করে দেবে, তখন আমি মারা শুরু করে দেব, ইয়ার আগে আমি তাক তরোয়াল মারব না। আপনার হযরত ওমর তাকবীর বলেন, আল্লাহু আকবার। আল্লাহ সূরা ফাতিহার পরে যখন সূরা শুরু করে দিল, আবু লুলু তরোয়ালটা বার করে এমন ভাবে মারা শুরু করে দিল, নামাজে দাঁড়া অবস্থায় হযরত ওমর তবু ঢুলি পড়ল না।
তরোয়াল এমন ভাবে মারা শুরু করে দিল। তবে প্রথম রেখা নামাজ পড়ে নিলেন, দ্বিতীয় রেখাতে আবুল যেভাবে মারিয়া পালাই মেরে, দ্বিতীয় রেখাতে হযরত ওমর নামাজের কাতারে ইমামের জায়গায় থাকতে পারে না। হযরত ওমর চিক্কু দিয়ে বলে, কে আছেন গো আমার পিছনে, কে আছেন গো, বাকি রেখে নামাজ পড়ে না। ওই সময় আব্দুর রব আব্দুর রহমান বিন রাফ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন, উনি যে হযরত ওমরের কাতারে নামাজের মসলায় দাঁড়ায় বাকি রেখা নামাজ শেষ করে পরে শেষ করে দিলেন। ওই আবুল উলুল পালাইবে, ওনাকে ধরি ফেলাইলেন, কিছু মানুষ পালাইলেন, আবুল উলুলকে ছাড়িয়া দিলেন না। নামাজ শেষ হয়ে গেল, তাড়াতাড়ি সালাম ফিরে দেখে রে মদিনার মানুষ কান্দে, আমার খলিফার অবস্থা কেন, এত চুরি, এত জায়গা ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত রক্তিত হয়ে গেল। হযরত ওমর হায় রে মসজিদের বারান্দায় বেহুশ হয়ে গেল, সবার চোখে পানি, বাবু কি হয়ে গেল রে বাবু, সব মানুষ কান্দে। আবুল উলুলকে পেটাই শুরু করে দিয়ে দিল। হযরত ওমর বলল, খবরদার পিটবেন না, এটা আমার ভাগ্যে ছিল, ওনাকে মারি শেষ করবেন না, ওনাকে কেউ মারবেন না। হযরত ওমরকে কান্দে করি বাড়ির মুখে রওনা হয়ে গেল। হযরত ওমরের বড় ছেলে আব্দুল্লাহ খবর পেয়ে গেল, আমার আব্বা বলে দুর্ঘটনা হয়ে গেছে রে। আব্দুল্লাহ শুনিয়ে চিৎকার দিয়ে আসতেছে, আব্বা আমার আব্বা কেন রে আজকে মানুষের কান্দে রে, যে আব্বার ভয়ে মানুষ বাস্তা ভয় সারি যায়, শয়তান পর্যন্ত সামনে যাবে না, আমার আব্বা কেন মানুষের কান্দে পারে হয়েছে। আব্দুল্লাহ দৌড়িয়ে বলে, আমার আব্বা নামা, আমার আব্বাকে আমি দেখি। বাড়িতে নামাইল। আব্দুল্লাহ বড় ছেলে দৌড়িতে বলে, আব্বা কি হলো তোমার আব্বা, আব্বা তোমার কি হলো? আব্দুল্লাহ পাগল হয়ে গেল আব্বার জন্য। আল্লাহর বড় ছেলে পাগল হয়ে গেল, কান্দি অস্থির হয়ে গেল। আমার আব্বাকে কেমন করে আমি চিকিৎসা করব? মক্কার জমিনে যত বড় বড় বৃক্ষ ও বত ডাক্তার আছে সবাইকে নিয়ে আসলো আব্দুল্লাহ। ও ডাক্তার বাবু, কবিরাজ বাবু, আমার আব্বা চিকিৎসা করো। বলছেন আব্দুল্লাহ রে, কান্দিস না রে বাবা, কান্দিস না, তোর আব্বাকে চিকিৎসা করলে আগে আমার টেস্ট করতে হবে কি, তুমি আঙ্গুরের রস নিয়ে এসো। আঙ্গুর নিয়ে আসলো, চিফো চিফিয়া রসগুলা তোমার আব্বার মুখে নিয়ে যেতে দিয়ে দাও। আব্দুল্লাহ আঙ্গুরের রস চিবি বাবার মুখে দেয়, যেদিকে তরোয়াল গেছে রে সেই দিকে আঙ্গুরের রস বেরিয়েছে। ডাক্তার বলে, কবিরাজ বলে, আব্দুল্লাহ রে, আমার দ্বারা চিকিৎসা হবে না, আমরা চলে গেলাম রে আব্দুল্লাহ, তোর আব্বার চিকিৎসা আমার কাছে হবে না। আব্দুল্লাহ কি করে বাবা, বড় ছেলের কত মায়া গো, সমাজবাসীরা কত বন্ধু আছে রে। আব্বা আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আমাই খাব্বুল্লাহু তাআলা, রবি গো আল্লাহর কাছে বড় আমল আছে নাকি? রাসূল বলল, ক্বালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা পৃথিবীর জমিনে সব চাইতে বড় আমল। এ বাপ, নাইনটি পার্সেন্ট যুবক আছে রে বাবা, এখনো বিবাহ বন্ধনের পরে ওই বাপ যদি বিছনায় পড়ে যায় শোনা, ওই সোনার বাপটার মায়ার কোনোদিনও করে না। একটা ট্যাবলেট যদি বেটার কাছে আর্জি করে, ওই কান্ধানি বউয়ের জ্বালা আর বাবার কাছে সামনে ছেলে ছাড়তে পারে না। জোরে কোন ঠিক না ঠিক? যে বেটাতে বাপ তোকে এত আদর করলো, আজকে সেই এমন নারী বাড়িতে নিয়ে আসলেন, এমন বিবি বাড়িতে আনলেন, সেই বিবির জ্বালায় আজকে সে বাবার সামনে একটা মিষ্টি মুখে কথা বলতে পারে না। জোরে বলেন ঠিক না ঠিক? সেই জন্য করছিলাম, যদি নারীটা যদি আহসানাত, যদি চরিত্রবান ভালো না হয়, যদি পর্দা নিশি না হয়, রসুল বলছে ওই নারীটা যদি ওয়াতার বালাহা, যদি স্বামীভুক্ত না হয়, ওই মেয়েটার দ্বারায় বাড়িতে একটা জান্নাতের টুকরো হবে, নাহলে জাহান্নামের টুকরো হয়ে দাঁড়াবে। জোরে বলেন ঠিক না ঠিক? যুবরা কষ্ট হয়, আব্বা কষ্ট হয়। আমার মা বলে না, আম্মারা শুনে রাখো মা, কেন মা কথাটা বললাম? মা রে, যে মেয়েটা ভিতরে এলে মাসে আল্লাহর কালাম আছে, প্রতিদিন আল্লাহর কালাম পড়বে। আল্লাহ ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত, আল্লাহ বলো আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদী বান্দিরা নাই থাকবে। আব্বারা, ওই মেয়েটা যদি সত্যবাদী হয়, পুরুষটা যদি সত্যবাদী হয়, ওই মানুষটা দ্বারা পুরুষটা দ্বারায় মা বাবা কোনোদিনও ঠকবে না। সেই জন্য বলছি আব্বা রে, সোনার চালানা, কেন বাবা জান্নাত যাবেন না, জান্নাত যাবেন? আল্লাহ রসুল বলল বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো। আল্লাহ বলেন ইবাদুন, আমার ইবাদতের পরে আল্লাহ বলো ওয়ালিদানি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি ইহসান করো, তুমি সৎ ব্যবহার করো। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। বাবাকে মক্কার কবিরাজ ডাক্তার একটাও পাইল না। বাবার জন্য আমি এমন দেশে যে কবিরাজ আনবো, এমন ডাক্তার আনবো। আব্দুল্লাহ দৌড়ে দৌড়ে যায় মদিনা বিজ্ঞ বিজ্ঞ ডাক্তারের কাছে যায়। আব্দুল্লাহ চোখের পানি দেখি মদিনার বিজ্ঞ কবিরাজ ডাক্তার বলে, আব্দুল্লাহ কান্দিস কে বাবা? ও কবিরাজ ডাক্তার বাবু, আমার আব্বাকে আপনি দেখবেন না, আমার আব্বার মায়া আমি সহ্য করতে পারি না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমার আব্বা চিকিৎসার জন্য আমি তোমার দরবারে আসলাম। আব্দুল্লাহ চোখের পানি দেখি সবাই বিজ্ঞ কবিরাজরা কান্দে। আব্দুল্লাহ রে চল বাবা চল, কান্দিস না কান্দিস না। আজকে কোন যুবক আছে রে বাপ যদি বিছনায় পড়ে অসুস্থ হয়ে যায়, কোনোদিন ডাক্তারে ভালো মুখ দেখতে পারে কি? বাবা বিছনার মধ্যে বিছনায় পেশাব করে, বিছনায় অসুস্থ হয়, একটা মাথার বিষের ট্যাবলেট ওই বাবা ওই মাতার ভাগ্যে জোটে না।